Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। এখন বাজছে 8টা মতো আর আমি আমার বাড়িতে ফোন করেছিলাম। আর বাড়িতে ফোন করতে করতে কিন্তু দেখো সকালের কাজগুলো সেরে নিলাম আর কি। প্রত্যেক দিন আমি কি করি বলো তো, সকালের দিকটাতে আমার দিদু আমাকে ফোন করে, কথা বলে নিই, আবার সেই রাত্রিবেলা কথা হয়। সত্যি যেই মানুষটাকে আমি মানে সব সময় চোখে হারাতাম, সেই মানুষটার সঙ্গে এখন সারাদিনে দুবার কথা হয়। একেই বলে যে মেয়েরা সংসারী হয়ে গেলে যে সমস্ত কিছু ভুলে যায়। তো যাই হোক, দেখো প্রত্যেক দিনের মতো আমার প্রথম কাজ হলো বিছানা গোছানো, আর এইদিকে কিট্টুর ঘরটা পরিষ্কার করে নিলাম। যেদিন সময় হয় না সেদিন কিন্তু আমি বিছানাটা গোছানোটা বাদ দিয়ে দিই আর কি, পরে গোছাই, কারণ তোমাদের দাদা ভাইয়ের তো কখন কোথায় ডিউটি পড়ে তার কোনো ঠিক ঠিকানা নেই আর কি। তো যাই হোক, কিট্টুর ঘরটা পরিষ্কার করে আর তোমাদের দাদাভাই যে গ্রাউন্ড শিট বলে এটাকে আর কি, ওদের ভাষায় আর কি, তো এটাকে তুলে রাখলাম। আর তারপরে দেখো ভালো করে রুমটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে সকাল থেকেই না এখানে বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকেই বৃষ্টি হচ্ছিল আর কি। তো দুধের গাড়িটা যখন আসে আর কি, তখন কিন্তু বৃষ্টি হয়নি, নইলে আবার ভিজে ভিজে দুধের গাড়ির থেকে দুধটা নিয়ে আসতে হতো। আর এখন বেশ নতুন একটা ভালো সিস্টেম করেছে এখানে, মানে ধরো ওই 8টা 9টার দিকে কি কখনো 10টার সময় দুধের গাড়ি চলে আসে কোয়ার্টারের বাইরে আর কি, দুধ দিয়ে যায়। এই সিস্টেমটা বেশ ভালো, নইলে তোমাদের দাদাভাইকে এত কাজ করার পরেও আবার দুধ আনতে যেতে হতো। তো দেখো ঘরটা কিন্তু এখন পুরো একদম পরিষ্কার লাগছে। আর তোমাদেরকে কিট্টুর বদমাইশি তো দেখাচ্ছি, সব সময় পায়ে পায়ে ঘুরবে। আর আমি যদি রুমের দরজাটা একবার খুলেছি ব্যাস তিড়িং করে লাফ মেরে একদম চলে যাবে। তো দেখো, এই দেখো চলে গেল। আবার ওকে পরে আমি ধরে নিয়ে আসবো। আসলে ও যেহেতু এখনও পটি ট্রেন্ড নয়, তো সেই জন্যে আর কি আমি ওকে এখন রুম থেকে আর কি বের করি না অত। আর এই যে ছোটো একটা পেটির মতো দেখতে পাচ্ছ, এইখানে যে কাপড় বিছিয়ে দিই, কিট্টু এইখানেই শুশু পটি করে। আর ও এখন ছোট তো, মানে যখন খুব বেসামাল হয়ে যায় তখন কিন্তু একটা কোনায় গিয়ে ও শুশু করে দেয়। কি আর করবে বলো, ছোট বাচ্চা, এখন ওর অত কন্ট্রোল নেই নিজের উপর। আমি হচ্ছে রান্না করব বলে জাস্ট সমস্ত কিছুটা রেডি করেছি। তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলছে যে প্রিয়া আমি চিকেন নিয়েছি, তুমি মাংসের কিমার খিচুড়ি বানাও। তো চলো আমি মাংসটা তোমাদের মানে সমস্ত কিছুটা শেয়ার করছি। এখন 1টা বেজে গেছে, তোমাদের দাদাভাই আবার 3টের সময় খেয়ে ডিউটি যাবে। আমি কাজ বাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, তোমরা সবাই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি না কখনো মাংসের কিমা দিয়ে খিচুড়ি বানাতাম না আগে, কিন্তু একদিন হঠাৎ কি ইচ্ছে গেল যে ভাবলাম তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছিলো 1 কেজি মতো, আর সেই দিন খুব বৃষ্টি হচ্ছিল। তো ওই দিন ভাবলাম যে আর বৃষ্টি হচ্ছিলো যেহেতু এখানে কি বলো তো প্রচুর ঠান্ডা হয়, কি রান্নাঘরটায় যেহেতু আমার মানে কাঁচ দুটো ভাঙা, আর যেহেতু আর 1 মাস রয়েছে সেই জন্য আর কমপ্লেন তোমাদের দাদাভাইকে বারণ করলাম যে আর কমপ্লেন দিয়ে লাভ নেই, আমরা তো সেই চলেই যাচ্ছি, এরপরে যখন যারা কোয়ার্টারে আসবে তারা না হয় ঠিক করে নেবে। কারণ এক তো তোমাদের দাদাভাইয়ের এখন একটুও সময় নেই, কারণ তোমরা হয়তো লক্ষ্য করবে অনেক দিন ধরে আমি রিলস বা কিছু বানাই না, কী করে বানাবো, কারণ ওর তো সময়ই নেই কে ভিডিও শ্যুট করে দেবে। তো চলো এবার যেটা বলছিলাম, তো সেই দিন কি করেছিলাম, মনে হলো যে একবার আমি মাংস আর খিচুড়িতে ট্রাই করে দেখি। তো সেই দিন প্রথম ট্রাই করেছিলাম, আর তারপর থেকে তোমাদের দাদাভাই কি আমার হাতের খিচুড়ি খেতে পছন্দ করে, কারণ আমি আমার খিচুড়ি বানানোটা আমার দিদুর কাছ থেকে শিখেছি আর কি। আর আমার দিদু যেইভাবে খিচুড়ি বানায় আমি সেইভাবে বানালে তোমাদের দাদাভাই খুব পছন্দ করে। দেখো তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই এসেছে, আর আমার মানে রুমের অবস্থা দেখো কেমন খারাপ হয়ে রয়েছে, মানে গুছিয়েছি, শুধু ঝাড়ুটা বিছানার থেকে নামাতে ভুলে গেছি। আর তোমাদের দাদাভাই এই মিষ্টিগুলো নিয়ে আসে, তো সেইগুলো এখন দুইজনা মিলে খেয়ে নিচ্ছি, আর তারপরে আমি রান্না করতে যাব। আর আমাদের মধ্যে কি হয় জানো তো, ধরো আমরা কোনো একটা সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করছি, আলোচনা করতে করতে সেটা নিয়ে আমাদের ঝগড়া আরম্ভ হয়ে যায়। আমাদের বাড়ি যাওয়ার জন্য সমস্ত কিছুটা আলোচনা করছিলাম, তো তারপরে আবার আমাদের ঝগড়া আরম্ভ হয়ে গিয়েছিল। তো এইটাই হয়, আমার মনে হয় প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফেরই এইরকম হয়। ধরো তুমি কোনো একটা সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করছো, দিয়ে কোথার থেকে কোথায় তুমি চলে যাবে, দিয়ে তোমাদের ঝগড়া হয়ে যাবে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু আরও শর্ট ট্রিক অ্যাপ্লাই করলাম। অন্যদিন কী করি, মাংসটা আগে কষাই, তারপরে সবজি পাতিগুলো ভালো করে ভেজে দিয়ে দিই। আজকে কিন্তু আর সেইটা করিনি, মানে আজকে একদম সবজিগুলোকে ভেজে তার উপর মাংসটা দিয়ে দিয়েছি আর কি। আর তারপরে মানে সব বানাবো আর কি। আর আজকে না বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে তো বললাম। আর দেখো মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর সবজিগুলোর সঙ্গে। আর এখন কিন্তু আমি দিয়ে দিলাম চাল আর ডালটা। এইখানে সবসময় আমি খিচুড়ি বানানোর সময় যেটা করি, ডালের পরিমাণটা বেশি রাখি চালের তুলনায়, কারণ খিচুড়িতে ডাল জিনিসটা এমনই, যদি একটু বেশি করে দিই তাহলে ভালো লাগে বেশ। হাতে আর মাত্র একটা মাস পড়ে রয়েছে, তারপরেই তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আবার সেই মানে অনেক কি বলবো আর, বছরে দুইবার দেখা হবে। আমি যখনই এই কথাটা ভাবি আমার ভীষণ কষ্ট হয়। এখন বাজছে প্রায় 3টে মতো। তোমাদের দাদাভাই আমাকে বললো যে প্রিয়া আমি ডিউটি থেকে এসেই খাবো, কারণ ও মিষ্টি খেয়েছিল যেহেতু ওর কিছু খাওয়ার আর ইচ্ছে ছিল না। তো যাই হোক, আমি সেই জন্যে তাড়াতাড়ি করে গ্যাসটাকে পুরো মুছে নিয়েছি। আর দেখো অল্প করে বেগুন ভাজছি আর কি। আমার যেহেতু অ্যালার্জির সমস্যা রয়েছে, তো সেই জন্য আমি বেগুন ভাজা খুব কম খাই আর কি। একটাই বেগুন ভেজেছি, ভেবেছিলাম যে আরও একটা ভাজবো, কিন্তু প্রথমে ভেবেছিলাম যে তোমাদের দাদাভাইকে যেহেতু তাড়াতাড়ি ভেজে দিতে হবে তো অল্প করেই ভাজবো, কিন্তু পরে আর কি করে বুঝতে পারবো যে ও আমাকে বলবে যে না আর এখন খাবো না পরে খাবো।
তারপরে তোমাদের দাদাভাই আসার পরে আর কি খাওয়া দাওয়া করে আর একটু রেস্ট নিয়ে আর চলে এসেছি পিঠে বানাতে আর কি। দেখো নারকেল ছাড়াচ্ছে তোমাদের দাদাভাই, যেহেতু আমার গায়ে নারকেল ছাড়ানোর মতো ক্ষমতা নেই, তো সেই জন্য ও সাঁড়াশি নিয়ে নিজেই ছাড়াচ্ছে। আর ও নারকেল ছাড়াচ্ছিল যখন আমার খুব টেনশন হচ্ছিলো যে হাতে না লেগে যায়। তো চলো নারকেল ছাড়িয়ে নিয়েছি, এবার নারকেলটাকে কুড়ে নিই। আর তোমাদের একটা জিনিস শেয়ার করি, এই নারকেলটা কিসে কুড়েছি বলো তো? বটিতে নয় কিন্তু মিক্সিতে। আর আমি না জানতাম না যে মিক্সিতে এত সুন্দর নারকেল কোড়া যায়, মানে প্রথমবার ট্রাই করলাম একবার, মানে 5 সেকেন্ড মতো ঘুরিয়ে আর রেখে দিয়েছি, খুব সুন্দরভাবে নারকেলটা একদম কোড়া হয়ে গিয়েছে। তো এখন নারকেলটাকে হালকা করে ভাজছি আর এর উপরে কিন্তু গুড় দিয়ে দেবো। আর এখানে কিন্তু ভেলি গুড়, ঝোলা গুড় পাইনি আমি, তো সেই জন্য তোমার দাদাভাই কী করেছে, 1 কেজির একটা গুড়ের প্যাকেট নিয়ে এসেছে আর কি। তো সেইটাকে এখন পুর বানাবো। আর আমি একদিকে আমার শাশুড়ি মাকে ফোন করছি আর একদিকে আমার দিদুকে ফোন করছি। আমি কখনো না লাইফে পিঠে বানাইনি, আর যেহেতু তোমাদের দাদাভাইকে মানে ছেড়ে আমি চলে যাচ্ছি আর এক মাস বাদেই আর কি, তো যেহেতু তোমাদের দাদাভাই এই পৌষ পার্বণের সময় কখনোই ছুটি নেয় না, মানে ছুটি পেলেও ও নেয় না, তো সেই জন্য ও কিন্তু পিঠে খেতে পারবে না কখনো। মানে বাড়ি যখন আসবে তখন আর পিঠে মানে করে দেওয়া হয়, মা করে দেয়, কিন্তু এই পৌষ পার্বণের সময় পিঠেটা কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে, তো সেই জন্যে আর কি বানাচ্ছি। তো দেখো প্রথমে কিন্তু আমি জল সিদ্ধ করছিলাম, মানে পিঠেগুলোকে ভালো করে শলে আর জলে সিদ্ধ করছিলাম। তো তখন আমাকে দিদু বললো যে এভাবে করিস না, এক কাজ কর, একটা মানে ঝুলি কর আর কি, মানে হাঁড়িতে জল ফোটা আর হাঁড়ির মুখে একটা কি করবি বলতো, ঝুলি বাঁধবি, মানে রুমাল বেঁধে, আর তার মধ্যে পিঠেগুলো দিয়ে ভাপাবি। কারণ যেহেতু আমার হাঁড়ি রয়েছে বড়, কিন্তু হাঁড়ির মাপের যে মানে পিঠে ভাপায় সেইটা নেই আর কি। অনেক বলেছিল, শাশুড়ি মা বলেছিল, দিদু বলেছিল, কিন্তু নিয়ে আসিনি আমি, কারণ আমি নিয়ে এসে কি করব, আর থাকবো তো কিছুদিন, ওই জন্য আমি নিয়ে আসিনি। আর দেখো পিঠে বানিয়ে বসেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্যে, তোমাদের দাদাভাইও কিছুটা হেল্প করেছে আমাকে, তারপরে ও গেছে ডিউটি। আর আমি কিট্টুকে নিয়ে বসেছিলাম, কারণ কিট্টু দেখো কিভাবে উঠে গেছে, ও অটোমেটিক এখানে উঠেছে, আমি কিন্তু ওকে তুলিনি, চাদর বেয়ে উঠে গিয়েছে। আর সবসময় আদর খাওয়ার জন্য একদম মানে হন্যে হয়ে থাকে যে কখন মা আমাকে আদর করবে। ওকে যখনই আমি কিট্টু মা বলে ডাকি, ও যেখানেই থাকুক দৌড়ে চলে আসে। আর মানে সত্যি কথা বলছি, ওকে নিয়ে যে আমার কীভাবে দিনগুলো কেটে যায় আমি বুঝতেই পারি না। আর তোমাদের দাদাভাইকে অনেক ধন্যবাদ, কারণ তোমাদের দাদাভাই আমাকে কিট্টুকে এনে দিয়েছে আর কি। আর এইদিকে দেখো কি কি পিঠে বানিয়েছি। বানিয়েছি হচ্ছে মানে দুধে সিদ্ধ আর নারকেল পুর আর চাছির পুর, মানে ক্ষীরের পুর দিয়ে। এই পিঠেগুলো কিন্তু মানে একদম লাস্টে বানিয়েছিলাম, তার জন্য ফেটে গিয়েছে। তো তোমাদের দাদাভাই বলছিল যে এতগুলো পিঠে খাওয়া হলো, তারপরে তুমি এই পরের দিনের ভিডিওটা করলে। তো আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে দেখো মনেই ছিল না, তো কী করবো বলো। আর দেখো রান্নাঘরটা কিন্তু আমি এইভাবে সুন্দর করে পেন্ট করেছি, মানে এই রংটা কিন্তু আমাদের নয়, আমাদের আগে যারা কোয়ার্টারে ছিল তারা হয়তো রংটা ভুলে গিয়েছিল বা যাই হোক কিছু একটা হবে। তো এক বছর ধরে পড়ে রয়েছে, আমার মাথায় কোনো আইডিয়াই আসছিল না যে কী করব। কিন্তু যাওয়ার 2 মাস আগে আমার হঠাৎ মাথায় আসলো আর কি যে এইটা তো একদম তেল চিটচিটে হয়ে গিয়েছে, এই এক কাজ করি, তাকে যে অল্প রঙটা আছে ওইটা কাজে লাগাই। তো সত্যি তোমাদের দাদাভাই তাই বলছিল যে আর কদিন থাকবে তুমি এত পেন্ট করতে গেলে। আসলে আমার না এই পেন্টিং করতে খুব ভালো লাগে ছোটোবেলার থেকেই, মানে আঁকার স্বভাবটা আমার রয়েছে, সেটা দেওয়ালে হোক বা যাই হোক, আমার পেন্ট করতে খুবই ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করে দিই। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।